হরিণা ফেরিঘাট থেকে আসার পথে আমাদের খুবই একটা বাজে অভিজ্ঞতা হয়েছে যে এই ফেরি পারাপারের পর থেকে শরীয়তপুরের এই রাস্তার অবস্থা এমন, এইটা কার্যত একটা মরণ ফাঁদ অ্যাক্সিডেন্টের জন্য। সড়কের যে অবস্থা একেবারে বেহাল অবস্থা, তারপরে আবার সড়কে বড় বড় ট্রাকগুলো চলে, গাড়ি চলে, দুইটা গাড়ি পাস করা খুব ডিফিকাল্ট। এই দক্ষিণাঞ্চলের বিশেষ করে অনেক বড় বড় নেতা গত সরকারের আমলে মন্ত্রী থাকলেও আমরা দেখেছি যে পদ্মার এই পার থেকে যে 6 লেনের প্রকল্পটি, সেটি দীর্ঘদিন ধরে আলোচনায় থাকলেও হয় নাই। আর বিশেষ করে দক্ষিণাঞ্চলের চেয়েও আমি মনে করি যে শরীয়তপুরে আওয়ামী লীগের আমলে অনেক বড় বড় নেতা ছিলেন। তো এই সমস্ত নেতারা নিজের আখের গুছিয়েছে, নিজেরা টাকা পয়সা বানিয়েছে, দেশের বাইরে পাঠিয়েছে, কিন্তু এলাকার মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে কাজ করে নাই, এলাকার জন্য কাজ করে নাই। এখন গণ অধিকার পরিষদ একটা উদীয়মান সংগঠন হিসেবে, গণমানুষের সংগঠন হিসেবে এখন সুযোগ এসেছে মানুষের জন্য কাজ করার এবং মানুষের যেই ভোগান্তি, এই ভোগান্তিগুলো লাঘব করে এগুলো চিহ্নিত করে এখন থেকেই এগুলো নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত করা, যে আমরা আগামীতে সরকার গঠন করলে কিংবা সরকারের পার্ট হলে অগ্রাধিকার ভিত্তিতে এই কাজগুলো আমরা করব। বিশেষ করে যে কোনো দেশের উন্নয়নের পূর্ব শর্ত যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। একটা দেশকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশে বরাবরই শিক্ষা এবং স্বাস্থ্য উপেক্ষিত। সড়কের অবস্থা বিশেষ করে কিছু কিছু জায়গায় হয়তো ভালো, বাট বেশিরভাগ জায়গায় খুব বেহাল দশা। সেখান থেকে এই উত্তরণের জন্য আমাদের প্ল্যান পরিকল্পনা থাকবে এবং শরীয়তপুরের বেশ কিছু জায়গা চরাঞ্চল আছে, নদী ভাঙনেরও কিছু জায়গা আছে, সেইগুলো গুরুত্ব দিয়ে আমাদের দল ইনশাল্লাহ কাজ করবে। আর বাংলাদেশে দীর্ঘ 50 বছরের ইতিহাসে এইবার মানুষ, আমি মনে করি, স্বাধীনভাবে তারা চিন্তা ভাবনা করতে পারছে। আগামীতে তারা নিজের পছন্দ মতো মত প্রকাশের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সারা দেশে আমাদের বিভিন্ন আসনে আমাদের প্রার্থীদেরকে আমরা প্রস্তুতি নেওয়ার জন্য বলেছি। আশা করি যে আমাদের নেতাকর্মীরা জনগণকে সম্পৃক্ত করে আগামী নির্বাচনে যেন একটা ভালো ফলাফল করা যায় সেই লক্ষ্যে তারা কাজ করছে। কিন্তু মানুষের ওখানে দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে নাগরিক হিসেবে, তারা কাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত করবে, যারা তাদের জন্য কাজ করবে তাদেরকে না যারা ধোঁকাবাজি প্রতারণা করবে তাদেরকে, সেটা মানুষকে ডিসিশন নিতে হবে। কারণ আমাদের অসচেতনতার ফলেই আমরা উপেক্ষিত ছিলাম দীর্ঘদিন ধরে। সবাইকে ধন্যবাদ এই রাতে উপস্থিত হওয়ার জন্য এবং শুভেচ্ছা জানাই শেষ করছি।
প্রথম দফায় কি শরীয়তপুরে জেলায় কি যে প্রার্থী দিতেছে নাকি প্রথম দফায় কি শরীয়তপুর আছে?
আমাদের প্রাথমিকভাবে গত 22 তারিখে 50 জন প্রার্থীর তালিকা প্রকাশ করার কথা ছিল, কিন্তু প্রার্থীর তালিকা আসলে বেশি হয়ে গিয়েছে। এখন 50 জনের তালিকা প্রকাশ করলে স্বাভাবিকভাবেই অন্যরা ক্ষুব্ধ হতে পারে, যেই কারণে আমরা চিন্তা ভাবনা করেছি যে আমাদের ঈদের পরে এপ্রিল মাসে আমরা প্রত্যেকটা জেলার নেতৃবৃন্দ এক এক বিভাগ ওয়াইজ আমরা ডাকবো, তাদের সাথে মতবিনিময় করব। কারণ আমাদের দল একটা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক পন্থায় কার্যক্রম পরিচালনা করি, আমরা গণতান্ত্রিক চিন্তায় বিশ্বাসী। সেই ক্ষেত্রে আমাদের জেলা পর্যায়ের এই তৃণমূলের নেতৃবৃন্দের একটা মতামত জানা দরকার যে তারা আসলে কি ভাবছে। আমরা কেন্দ্র থেকে মনে করতেছি অমুকে ভালো, অমুকে যোগ্য চাপাই দিলাম, সেটা কেন্দ্রের সাথে অ্যাডজাস্ট হলো না। সেই কারণে আমরা মূলত সময় নিয়েছি যে এপ্রিলে আমরা এই মতবিনিময় শেষে হয়তো তার পরপরই আমরা ঘোষণা করব এবং অবশ্যই সেখানে শরীয়তপুরের নাম তালিকায় থাকবে, প্রথম তালিকায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার আমার পরিষদ, গণঅধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণঅধিকার পরিষদ।
অনেক রাত্র পর্যন্ত অপেক্ষা কষ্ট হচ্ছে আপনাদের সবাইকে ইয়ে করে, যেহেতু আমরা
কি রে থাকবো না, ছবি তুলবা, ছবি তুলবা, যাও ভাই, ছবি তুলবো, সাংবাদিক ছবি তুলবো, যাও যাও
ফিরোজ ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, শরীয়তপুরের পক্ষ থেকে।
এই কালকে সকালের প্রোগ্রামটা আমরা ভাবছিলাম যে আমরা কাজে লাগাই, বিকেল ওখানে ইফতারে যাবো, সকালবেলা অন্তত নেতা কর্মীদের সাথে একটু মত বিনিময় করলে উজ্জীবিত হতো।
যাও যাও যাও, নির্যাতিত সাংবাদিক ছবি তুলবো, এই মনোরার নির্যাতিত সাংবাদিক, যাও যাও ভাই, সাংবাদিক সেজু ভাই থাকে না, এই জাকির ভাই না থাকেন, ছবি তুললেন, জাকির ইয়ে ছবি তুলবো আমাকে ভাই, একটু পিছনে আসেন, একটু সাংবাদিক ভাই, এই যাও যাও, ইয়ে লায়ন।
এই প্রোগ্রামটা যদি বরিশালে শরীয়তপুরে যেতাম, আমি যদি জানতাম যে চাঁদপুর থেকে শরীয়তপুর, তাহলে রাতে এখানে থেকে সকালে প্রোগ্রামে।